আচ্ছা, তোমরা কি কখনো এই ফলটা খেয়ে দেখেছো? এই ফলটার নাম হলো স্টার ফ্রুট, আমাদের ভাষা বলে কামরাঙা। তো এইটা খেতে অনেকটাই দারুণ লাগে। আজ আমি এটার মাখা করে তোমাদেরকে দেখাবো। তো চলো এটা কিভাবে মাখা বানায় এক এক করে এখন তোমাদেরকে দেখাবো। আর এটাকে টুকরো টুকরো করে এখন কেটে নেব। তো এটাকে টুকরো করে কেটে নিলাম। প্রথমে সাইডগুলোকে স্লাইস করে কেটে নিলাম, তারপর এইভাবে মাঝখান দিয়ে টুকরো টুকরো করে কেটে নিলাম। এখন তার মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি প্রথমে নুন, তারপর দিয়ে দেওয়া হলো একটুখানি চিনি। চিনিটা মানে দেওয়া হয়েছে স্বাদ মতো, একটুখানি টক ঝাল মিষ্টি এইভাবে লাগবে। তারপর দিয়ে দেওয়া হবে এখন তার মধ্যে মানে গ্রেট করা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা পারলে কুচিও দিতে পারো, বা অনেকে আছে কাঁচা লঙ্কার পেস্টও দেয়, তো এইভাবে তোমরা দিতে পারো। কাঁচা লঙ্কাটাকে একটুখানি মানে গ্রেট করে সুন্দর করে মানে মেশ খেয়ে যায়, খেতেও দারুণ লাগে। তারপর দেখো একটুখানি সর্ষের তেল দিয়ে ব্যাস এটাকে এখন মেখে নেব একদমই সিম্পলভাবে। তো সর্ষের তেলটা দেওয়ার তোমাদেরকে দেখালাম না, বলেই দিলাম। তো এইভাবে করে একদমই সিম্পলভাবে এইভাবে স্টার ফ্রুটটা মেখে নিলাম। আর এই স্টার ফ্রুট মানে কামরাঙাটা মাখা এইভাবে খেতে দারুণ লাগে। তো কে কে এইভাবে কামরাঙা মাখা বা স্টার ফ্রুট মাখা খেয়েছো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও। আবারও দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। বাই।